বারোশোর মধ্যে দিয়ে দিব নাকি হাজার বারোশোর মধ্যে দিয়ে দিব। যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে সেক্ষেত্রে বড় অফার দিয়ে দিচ্ছি আমরা। এবং নিচের প্যানেলও কিন্তু টার্সেল প্লাস মিনাকারি কাশ্মীর সুতোর শিফন, যেটা ফ্রান্স শিফনের ড্রেস, শিফনের দোপাট্টা একটু কাছে নিয়ে আসো আমি দেখাই। এগুলো কিন্তু কাশ্মীরি সুতোর কাজ করা, কাঁথা স্টিচের মতো কাজ করা হয়েছে। এত সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর, এত এক্সক্লুসিভ ড্রেসগুলো খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে আপনাদের। আবার কোথায় দেখেন তো এই ড্রেসটা কি, এখানে কিন্তু প্যাসেজ শো আছে অ্যাড করা, passage pant four piece contrast chiffon, এটা এটা কিন্তু শিফন। দেখেন তো কত রিজনেবল কাজ দেখেন। ওগুলো ওই যে একটা ড্রেস সুন্দর, মাত্র এক হাজার দুইশো, এক হাজার দুইশোতে দিচ্ছি। এই হচ্ছে ভালোবাসা দিয়ে দিচ্ছি। এটা প্যাসেজ, এটা প্যাসেজ আছে প্যান্টের, নষ্ট করে ফেলবো। দেখেন তো এই ড্রেসটা কি, এটা শিফনের মধ্যে প্রিমিয়াম শিফন, এখন যেহেতু গরম চলতেছে সুন্দর, মানে কি দিচ্ছি কি পাচ্ছেন পূর্ণিমা শাড়িজ থেকে, না হয় অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। এই ড্রেস আমরা এক হাজার দুইশোতে দিয়ে দিচ্ছি, মানে এত সুন্দর একটা কালেকশন আমরা এক হাজার দুইশোতে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে ভালোবাসা না, বিউটিফুল কালেকশন। রোকসানা রহমান আকলা আবার কোথা দেখেন তো নিচের প্যানেলের কাশ্মীরি, এটা হচ্ছে স্লিপের অংশ। একটা কালেকশন মানে কি দিচ্ছি কি এক হাজার দুইশো রে, এক হাজার টাকা।
এটা
এখানে কিন্তু পাল কাজ করা আছে, গলার মধ্যে পালের কাজ করা আছে, ডিফারেন্ট কোয়ালিটি, মাত্র এক হাজার দুইশো। দুজন লোক ডাক, একজন লোক ডাক বাস করে ফেলো। এটা মিষ্টি কালারের মধ্যে। ওরে বাবা রে বাবা, এটা কি, এটা কি করছে রে? এটা নিচের প্যানেলটা মনে হয় মসলিনের মধ্যে ডিফারেন্ট কাজ করা হয়েছে না, এটা মসলিনের মধ্যে।
হুম
আচ্ছা তো ঠিক আছে, এটা মিষ্টি কালারের মধ্যে কি করছে এটা, এটা কি করছে রে? যে আজকে লাইভে সব সেরা সেরা কালেকশন গুলো যায়। এই যে দেখেন ডিজাইন, সেই সেই ধরো তো জাস্ট অসাধারণ। কম্বিনেশনটা দেখলে এত সুন্দর, আমি বলবো আপনারা মিস করছেন, কারণ কি আজকে আমরা এত সুন্দর অফার দিছি আছি। যারা আসতে চান বিকালবেলা, এটা তো আপনারা জানেন, যারা আসতেছেন তারা তো যারা ব্ল্যাক খানদানি ব্ল্যাক শিফনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে স্লিপের ডিজাইনটা এত সুন্দর, যখন কমপ্লিট করে বানাবেন, এটা এটা হচ্ছে কাশ্মীরি সুতা না, কাশ্মীরি সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে এমন অনেক সুন্দর একটা ড্রেস, তাই না রে?
হুম হ্যাঁ অবশ্যই।
এটার একটা কালার স্প্রিং, সিলভার স্প্রিং, মানে অ্যাশ স্প্রিং এর কাজ করা, নিচের প্যানেলটা তো জাস্ট অসাধারণ। অফারে অফারে ভরপুর নাকি সুন্দর।
হুম, প্রতিনিয়ত
এটা নিচের প্যানেলের কাজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা কি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এক হাজার দুইশোতে। পিঙ্ক ম্যাজেন্ডা, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যে কোনো গ্রোথের জন্য এক হাজার দুইশো, এক হাজার দুইশো।
অসাধারণ কালার।
সামনে কিন্তু কুরবানির ঈদ, ঈদ চলে আসতেছে, ড্রেস তো লাগবেই, তাই ড্রেস এক হাজার দুইশোতে কিনবেন। এবং নিচের প্যানেলের কাজ পেঁয়াজি পিঙ্ক কালার, এনি গ্রোথ এবং যদি প্যান্টের কাপড় ইনার সব ম্যাচ করে কিনতে যান, লখনৌ ড্রেস, ওয়াও একটা কালেকশন, লখনৌ ড্রেস।
ওয়াও, কালারটা তো চমৎকার।
হুম, লখনৌ। তো দোপাট্টার দাম আছে দুই হাজার টাকা এই লখনৌ ড্রেসের। হ্যাঁ, ধরো
কালেকশন।
আপনাদের এক্সট্রা ইনার কিনতে হবে।
চলতেছে, এটা পুরো মাথা নষ্ট। তারপরে এর মধ্যে আমরা আরেকটা মাথা নষ্ট করে অফার দিয়ে দিলাম নাকি রে?
হ্যাঁ, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ড্রেস মাত্র বারোশো টাকায়।
এই যে স্লিপের অংশ, ম্যাজেন্টা colour, four piece collection. হুম,
চলে আসেন, আসলে বুঝতে পারবেন কি পরিমাণ অফার চলতেছে।
আসেন, আমি চাই বাস্তবে দেখে কিনেন। ওরে বাবারে বাবা, এটা কি করছে এটা হইছে? এই ড্রেসের প্রাইস কখনো চিনতে দোপাট্টা, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, তাই না রে?
দিলাম এত কমে। হ্যাঁ,
এটার কালার, দোপাট্টা দেখে ফিদা হয়ে যেতেছে। যে টার্সেল, আজকে সব ড্রেস খুলে খুলে দেখা। চারতলা হচ্ছে PURNIMA SAREE, PURNIMA SAREE। এটা কি? এটা হচ্ছে মিষ্টি মাখন নাকি?
ডিজাইনটা দেখেন,
মাখন মানে শুধু অবাক। এমন দোপাট্টা সুন্দর। এই যে আগুন, এটা আর খুলবো না।
কি এটা পুরো বিশ্বাসই করতে পারবেন না হাতে না পেলে, যেটা বারোশো টাকা।
হ্যাঁ, এটা কি? এটা নিচের প্যানেলের ড্রেস দেখেন, এটা কি তিন হাজার plus three thousand five hundred ফিরোজা না?
হুম,
এটা কত নিখুঁত একটা ড্রেস এটা।
ওয়াও,
এই যে কাজগুলো দেখেন, আমি অত ডিটেলে আপনার, ওরে মাশাআল্লাহ,
এটা কি? ওয়াও, কালারটা কত সুন্দর ড্রেস।
এটা ফুল ডিটেল দেখালে বলবে আমি। এটা হচ্ছে প্রিমিয়াম শিফন, যেটা হচ্ছে লাক্সারি শিফন। এই ড্রেসের প্রাইস কত? এক হাজার দুইশো। এক হাজার দুইশো। চিন্তা করা যায়? দেখেন তো আপনাদেরকে কত ভালোবাসি।
হুম, দ্রুত অর্ডার করে ফেলেন, আর যদি ঢাকাতে থাকেন চলে আসবেন।
এটা লাইট পেস্টের মধ্যে আকাশি পেস্ট,
ওয়াও।
মোটামুটি শাড়ি এটা না?
হুম,
মাত্র এই যে নিচের প্যানেলের এটা আরেকটা কালার, ওটা
এটা পেস্টের সাথে পিঙ্ক,
খুব সুন্দর কালেকশন। ব্ল্যাকের প্রতি পাগল কে আছে দেখি?
ব্ল্যাক।
এই যে এই যে এটা ব্ল্যাকের মধ্যে এত নিখুঁত কাজ করা, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালেকশন। এটা কি রে? এটা কখনো চিন্তা করা যায় যে এই ড্রেস বারোশো টাকায় কিনবেন? হ্যাঁ, এটাও ব্ল্যাকের মধ্যে। কত এটা? ধরো চার হাজার টাকার প্লাস লাক্সারি শিফনের ড্রেস, লাক্সারি শিফনের ড্রেস বারোশো টাকা। কন্ট্রাস্টটা দেখেন তো কত সুন্দর। হ্যাঁ, একদম আনকমন রে। নিচের প্যানেলের কাজ কত, শিফনের দোপাট্টা, এটাও এক হাজার দুইশো দিয়ে দিচ্ছি।
হুম,
কালার মাত্র আল্লাহ স্লিপের যে পরিমাণে কাজ করছে, কাজ শিফন, এটাও ফোর পিস কালেকশন, স্বপ্নের কালেকশন, আপুদের একটা ড্রিম।
কালার। জামা সাধারণত কাজ করা থাকে না, কাজ করা।
এইসব একটা ড্রেস হাতে পাওয়া মানে কি অনেক কিছু, মানে এই ড্রেস কখনো চিন্তাও করতে পারবেন না।
হুম,
এক হাজার দুইশো কাজ করেছে দুপাট্টা, এটা হচ্ছে ভালোবাসা। মাত্র কি
সম্পূর্ণ সিলভার সিকোয়েন্সে কাজ করা।
ডিফারেন্ট কোয়ালিটি। এগুলো কি রে এটা? এই লাইভের ড্রেস থাকবে না, আগামীকালকের জন্য বসে থাকলে হবে না। এই লাইভের ড্রেস থাকবে না, এগুলোর প্রাইস তো অনেক বেশি, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে এক হাজার দুইশোতে। এই যে কাজ দেখেন, এটা আমরা ব্ল্যাক কালারটা দেখেছি না, ফিনিশিং গুলো দেখেন তো, মানে হাতুড়া বাটাল দিয়ে পিঠে আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ, এটা মাশাআল্লাহ একটা কালেকশন।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার।
দেখেন তো কাজগুলা
দুইশো
তো, হ্যাঁ রেড, এটা কি করছে এটা সেলিম দেখ তো নিচের প্যানেলের কাজটা কি করছে তো,
কালার কোনোটাই বাদ দিতে পারবেন না।
একটু ময়ূর সি গ্রিন টাইপ, একটু ময়ূর সি গ্রিন টাইপ যে অর্ডার করে করে ফেলেন, একটা ড্রেসও থাকে কেউ দিবে না এটা। এগুলো যদি কাজের মজুরির প্রাইসে আছে দুই হাজার টাকা প্লাস শুধু।